সর্বনিম্ন 700 গুণ। কত গুণ? 700 গুণ। আল্লাহ তাআলা এই 700 গুণ বলার পরে উদাহরণ দিয়ে বলেছেন শস্য দানার সাথে, আমি ওগুলো আয়াত বলবো না, সময় নেই, তাহলে এদিকের আলোচনা শুনে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা যাকে চান আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান আরো বেশি দেন। সুবহানাল্লাহ। আর এমনি আমলে কি বলা হয়েছে? 10 গুণ। তা কোথায় 10 আর কোথায় 700? আল্লাহু আকবার। তাহলে আমি বলছিলাম যে দান করাই সহজ, কিন্তু আমরা মনে করি দান করাই কঠিন, কারণ শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়। আরো সহজের কারণটা আমি বলে দিই। আপনি বিপদে পড়ে গেছেন, বিপদে পড়লে কার কাছে আশ্রয় চাইতে হবে? আল্লাহর কাছে। তো নেক আমল দিয়ে আশ্রয় চাওয়া ভালো, তাই না? নেক আমল দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন তাড়াতাড়ি। তা আপনি মনে করলেন যে আমি 2 রাকাত সালাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। তাই 2 রাকাত সালাতের জন্য কাপড় পবিত্র হতে হবে, 2 রাকাত সালাতের জন্য কমপক্ষে ওযু করতে হবে, 2 রাকাত সালাতে রুকু আছে, সিজদা আছে, তেলাওয়াত আছে, তাসবিহ আছে, তাহলিল আছে, দরুদ আছে, আছে না নাই? তাহলে কমপক্ষে 20 মিনিট একটা সময় নিতে হবে, ঠিক না? তারপরে আপনি দোয়া করতে পারবেন। আপনি মনে করলেন যে না, আমি 2 রাকাত সালাত দিয়ে না সিয়াম দিয়ে করব, তাহলে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত একটা সিয়াম পালন করে তারপরে আপনি দোয়া করবেন, নাকি আল্লাহ একটা সিয়াম পালন করলাম, এ কারণে আমাকে ক্ষমা করে। অন্য অন্য নেক আমলগুলো প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন একটা সময়ের প্রয়োজন আছে। কিন্তু আপনি বিপদে পড়ে গেছেন, আপনি সাথে সাথে দান করতে পারবেন। কারণ দানের ক্ষেত্রে পরিমাণ নাই যে আপনাকে 100 টাকাই দিতে হবে, 500 টাকাই দিতে হবে, 1000 টাকা দিতে হবে, কোনো পরিমাণ আছে? সময় আছে যে 1 ঘন্টা ধরে দিতে হবে? নাকি এরকম নিয়ম আছে আপনাকে পবিত্র পোশাক পরতে হবে, ওযু করতে হবে, গোসল করতে হবে, এরকম কিছু আছে? গরিবকেই দিতে হবে, এরকম কিছু আছে? মসজিদ পাকা হলে ওখানে দেওয়া যাবে না, এরকম কিছু আছে? তাহলে আপনি যেখানে বিপদে পড়েছেন ওইখানেই আপনার পকেটে 1 টাকাও যদি থাকে, দেখবেন কোনো না কোনো গরিব আছে, না হলে মাদ্রাসা আছে, না হলে মসজিদ আছে। বাংলাদেশে এগুলো তো অভাব নাই, দিতে পারবেন। কিন্তু বললেন যে না সেই আমি জঙ্গলের মধ্যে আছি, সুন্দরবনে, ওখানে মসজিদও নাই, ফকিরও নাই, কিছুই নাই, বিপদে পড়ে গেছি, ওইখানে কিভাবে দান করবো, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা যেই কাজটা সহজ করছেন সেটা সব জায়গায় সহজ। সুবহানাল্লাহ বলবেন না?
ওখানে কেউ নাই, ওখানে কেউ নাই। আপনি খালি একটা গাছ পড়ে আছে, গাছটা মরে যাবে, সাথে সাথে আপনার পাশে দেখছেন একটা গাছ পড়ে আছে, সোজা করে দিলেন যে এটা সাদকার নিয়ত কইরা সাদকা সব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বলে এরকমও নাই, তখন আমি কি করব? মুসলিম শরীফের হাদিসগুলো পড়েন, আল্লাহ তাআলা কি বলছেন, সাদকার নিয়ত করবেন। আল্লাহ আমি তো সাদকা করতে চাইছিলাম, বিপদে পড়ছি, এখন দোয়া করবো, আমার দরকার। সাদকার নিয়তে আপনি বলবেন যে সুবহানাল্লাহ। কি বলবেন? কুল্লু তাসবিহাতিন সাদাকা, প্রত্যেকটা সুবহানাল্লাহ একটা করে সাদাকা। কুল্লু তাকবীরাতিন সাদাকা, একবার আল্লাহু আকবার বললে একটা সাদাকা। কুল্লু তাহমিদাতিন সাদাকা, একবার আলহামদুলিল্লাহ বললে একটা সাদাকা। কুল্লু তাইবাতিন মারুফাতিন সাদাকা, প্রত্যেক ভালো কথা একটা করে সাদাকা। আল্লাহু আকবার বলবেন সাদাকা হয়ে যাবে, সুবহানাল্লাহ বলবেন সাদাকা হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন কুল্লু তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন সাদাকা হয়ে যাবে। পাশে একজন মানুষ আছে আপনার সঙ্গী, ওকে একটা ভালো কথা বলবেন সাদাকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যখন কোনো সুযোগ থাকবে না তখন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাদকার নিয়ত করে বলার কারণেই সাদকা হয়ে যাবে, আর এটার বিনিময়ে আপনি বেঁচে যাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই পৃথিবীর শেষ পর্যায়ে এরকম দুর্ভিক্ষ আসবে, কোনো খাবার থাকবে না, কোনো সরকার আপনাকে কোনো টিসিবি দিতে পারবে না, কারো কোনো ক্ষমতা থাকবে না, অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে ধোঁয়ায়। দোকান, সূরা দোকান পড়েছেন? ওই সময় খাবার কি থাকবে? আপনার বাড়িতে অনেক টাকা আছে, অনেক চাউল আছে, অনেক ডাউল আছে, সব নষ্ট হয়ে যাবে, রান্না করার সুযোগ থাকবে না, কারণ সবই তো অন্ধকার, ধোঁয়ায় ঘিরে রয়েছে। কোথায় রান্না করবেন, কি খাবেন? কিন্তু মানুষ বেঁচে থাকবে। মানুষ কি থাকবে? বেঁচে থাকবে, কারণ এটা তো শাস্তি। কথা বুঝতে পারেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই সময়ের খাবার হলো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বলবেন, আপনার পেটে আর ক্ষুধা থাকবে না, দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমল করে দেখেন, এখনো আমল করে দেখেন, এখনো আমল করে দেখেন। আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমল করে দেখেন না কেন? আপনি এত ক্ষুধার্ত হয়ে গেছেন, খাবার নেই, পিপাসিত হয়ে গেছেন, খাবার নেই, আপনি সুবহানাল্লাহ পড়তে থাকবেন একনিষ্ঠভাবে, দেখবেন ক্ষুধার ব্যথা আপনি বুঝতে পারবেন না, দূর চলে গেছে।
ট্রাই করেন, আপনারা খালি শুনেন, করার চেষ্টা করি না আমরা। ট্রাই করে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বাস্তবতা কি, সাথে সাথে ফল পেয়ে যাবেন। যা অনেক লম্বা আলোচনা এদিকে হয়ে গেল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে না, সাদকা করতে চাইছো, এটাও দেওয়া যাবে না। সে বুঝবে সাদকা করলে আমি বেঁচে যাব এই আযাব থেকে, এই সুযোগ দেওয়া হবে না। এরপরে আরেকটা কথা বলবে, এরপরে আরেকটা কথা বলবে যে লাআল্লি আ'মালু ফীমা তারাকতু কাল্লা, তাহলে দান করারও যেহেতু সময় দিবেন না, তাহলে আর একেবারে অল্প সময় দেন, মানে ওটার চাইতে আরেকটু কম। তাহলে একটু আগে যে কাজটা ছেড়ে চলে আসছি ওইটা যেন করতে পারি। একটু আগে ছেড়ে আসা কাজ কি বলেন তো? একটু আগে ছেড়ে আসা কাজ লা ইলাহা ইল্লাল্লাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু সারা জীবন তো অন্যায় করেছে, মৃত্যুর সময় বলতে পারবে না। মৃত্যুর সময় কালিমা তালকিন দেই না আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে পড়ি কিনা? এটা পড়া সুন্নাত। তবে বলবেন না যে পড়ো পড়ো পড়ো, এটা না, আপনি শুনায়া পড়বেন। তো বাচ্চারা, স্ত্রী, পরিবার বা সঙ্গী সাথীরা যে বারবার কালেমা পড়ছিল, কিন্তু এই পাপী মুখ দিয়ে ওই কালেমাটাও ওই সময় বের হয় নাই। আল্লাহকে বলবে, আল্লাহ ভালো আমল করার সুযোগ দাও নাই, বা একটু দান করারও সুযোগ দিলে না, তাহলে একটু আগে যেটা ছেড়ে চলে এসেছি, বিমা তারাকতু, যেটা আমি ছেড়ে চলে এসেছি, এইটা করার সুযোগ দেন। আমার ছেলে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মেয়ে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার স্ত্রী বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি হতভাগা বলতে পারি নাই, এই সুযোগটা তো আমাকে দেবে। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই নয়, কখনোই নয়। ক্বালা কাইলুম মিনহা, এইটা তার একটা কথা মাত্র। কারণ দুনিয়াতেও তো আমি মৃত্যুর আলামত দেখিয়েছি। ওই যে তুমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে এসে বলছিলে আজকে আমার মরে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। অমুক জায়গায় ব্যবসায়িক ক্ষতি হয়ে গেছিল, হঠাৎ করে আমি এই ব্যবসা ফিরাইয়ে দিয়েছি। তুমি বলেছিলে যে আল্লাহ তাআলা আমাকে বাঁচাই দিয়েছেন, আমি ধ্বংস হয়ে গেছিলাম, এইভাবে তো স্মরণ করিয়ে দিয়েছি, তারপরে তো তুমি ভুলে গিয়েছিলে। স্মরণ করে দেয়নি আল্লাহ তাআলা? সূরা ফাজর পড়েন, সূরা ফাজরে কি বলেছে? ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আকরামান। আমি যখন রিজিক দিয়ে তাকে পরীক্ষা করি তখন বলে যে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন।
আর যখন আমি বিপদে ফেলে পরীক্ষা করি, আল্লাহ আমাকে অপমানিত করেছে। তো তুমি তো আল্লাহর কথাই বলছো, ফায়াকুলু রব্বি আকরামান, ফায়াকুলু রব্বি আহানান, আল্লাহর কথাই স্মরণ করেছো। এইগুলো ইঙ্গিত দেয়নি তোমাকে যে এটা তোমাকে শুধরাতে হবে? অতএব তোমার এটা কথা কথা মাত্র, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। তাহলে আযাবটা কেমন দেখতে পারে যে এই আবেদনগুলো করবে, তিনটা আবেদন ফিরিয়ে দেওয়া হবে, কোনোভাবেই গ্রহণ করা হবে না। এবার কি অবস্থা হবে? এবার তার কি অবস্থা হবে? এবার সূরা নাজিয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইয়াউমাল কিয়ামাহ। একটু বসার সুযোগ করে দিন, সামনে ফাঁকা থাকলে একটু বসার সুযোগ, কথা না বলে নড়ে চড়ে একটু জায়গা করে দিন। যে ব্যক্তি দুনিয়াতে থেকে কিয়ামতের অবস্থা দেখতে চায়, কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সাররাহু আন ইয়ানজুরা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়াতে থেকে কিয়ামতের অবস্থা পর্যবেক্ষণ করতে চায়, দেখতে চায়, সে যেন ফালইয়াকরা ওয়ান-নাজিআতি গরকা ইযা আস-সামাউ ইনফাতারাত ইযা আশ-শামসু কুওয়িরাত। এই হাদিসটা আমল করবেন তো আজকে ইনশাআল্লাহ? যারা কোরআন পড়তে পারেন, যারা পারেন না সবাই, যারা পারেন তারা আরবিতে পড়বেন অনুবাদ সহ, যারা পারেন না শুধু অনুবাদ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দুনিয়াতে থেকে কিয়ামতের অবস্থা দেখতে চায় তারা যেন তিনটা সূরা পড়ে। কয়টা সূরা? তিনটা। এই হাদিসে তিনটা, অন্য হাদিসে আরো বলা হয়েছে। এই তিনটাই পড়বেন, সূরা নাজিয়াত, ওয়ান নাজিয়াতি গরকা, আর একটা সূরা ইনফিতার, ইযা সামাউ ফাতারাত, আর একটা হলো তাকবীর, ইযা শামসু কুবিরাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই তিনটা সূরার মধ্যে কিয়ামতের অবস্থাকে তুলে ধরা হয়েছে। আল্লাহু আকবার। তার মধ্যে একটা সূরার কথা বলি, প্রথম কিছু আয়াত এই অবস্থাটা বোঝানোর জন্য। ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফাল-মুদাব্বিরাতি আমরা। এখানে ফেরেশতাদের পাঁচটা গ্রুপের কথা বলা হয়েছে, চারটা গ্রুপের কথা। চারটা গ্রুপ, একটা হলো নাজিয়াত, নাশিতাত, সাবিহাত আর সাবিকাত। আপনারা হয়তো জানেন যে মালাকুল মাউত এটা প্রধান একজন ফেরেশতা, যেটাকে আমরা বলি আজরাইল। যদি আজরাইল কোরআন হাদিসের ভাষা নয়, এটা ইসরাইলি রেওয়ায়াতের ভাষা, আমরা মালাকুল মাউতই বলবো। তিনি হলেন কি একজন, কিন্তু তার অধীনে কিন্তু অসংখ্য ফেরেশতা আছে। এটা জানা আছে আপনাদের? মালাকুল মাউত কিন্তু একজন না, হ্যাঁ, একজন প্রধান উপদেষ্টা, কিন্তু তার সাথে আরো অনেক থাকে না, সহকারী থাকে, সচিব থাকে। তো ফেরেশতাদের যে ফাল মুদাব্বিরাতি আমরা, কর্মনির্বাহী পরিষদ। মুদাব্বিরাত মানে কি? কর্মনির্বাহী পরিষদ। তো ফেরেশতাদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, এই কর্মনির্বাহী পরিষদের সদস্য আছে আর এদের প্রধান আছে। প্রধান হলেন চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত। কয়জন? চারজন। চারজনের অধীনে সকল ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন। আর এই চারজনের মধ্যে একজন মালাকুল মাউত, তার অধীনে চার গ্রুপ ফেরেশতা। তার অধীনে কয়টা? মানে চার, সকল ফেরেশতাকে চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগের নাম এই প্রথমে বলা হয়েছে নাজিআত। এক প্রকার কি? নাজিআত। এই গ্রুপ অনেক অনেক ফেরেশতা, সংখ্যা আমরা কেউ বলতে পারবো না, আল্লাহ ভালো জানেন। তবে নাজিআত বহুবচন, যারা বুঝেন বুঝেন, নাজিআত কি বহুবচন, অনেক ফেরেশতা আছে, আল্লাহ তাআলা ভালো জানেন। এটা হলো জাহান্নামীদের জন্য। কাদের জন্য? আম্মাল কাফির আবিল মুনাফিক। হাদিসে কাফির অথবা মুনাফিক বলা হয়েছে, হয় কাফের না হয় কি মুনাফিক। এদের জন্য নাজিয়াত গ্রুপ, এরা টেনে ছেঁচড়ে বের করবে। অনেক লম্বা হাদিস, আমি হাদিসটা পুরোটাই পাঠ করে শোনাচ্ছি না, হাদিসের মধ্য থেকে যতটুকু দরকার অতটুকু বলতেছি। এই ফেরেশতা আসবে নাজিয়াত, এসে বলবে উখরুজি, বের হয়ে আসো, তুমি বের হয়ে আসো, তোমার উপরে আল্লাহর লানাত, আল্লাহর গজব, তুমি বেরিয়ে আসো। কিন্তু সে বেরিয়ে আসতে চাইবে না, সে শরীরের বিভিন্ন কণ্ঠকুহরে বিভিন্ন জায়গায় লুকানোর চেষ্টা করবে, বের হয়ে আসতে চাইবে না। তখন এই নাজিয়াত গ্রুপের ফেরেশতা, নাজিয়াত শব্দের অর্থ হচ্ছে ছিনিয়ে বেরকারী, যারা একেবারে ছিনিয়ে টেনে হেঁচড়ে বের করে, এদেরকে বলা হয় কি নাজিয়াত। আর নাজিয়াতে গরকা, গরকান মানে ডুব দিয়ে বের করা। তো যেখানেই লুকাক না কেন, ডুব দিয়ে মানে সেখানেই প্রবেশ করে ছিনিয়ে তাকে বের করা হবে, এটাকে বলে নাজিয়াত। এই গ্রুপ। দ্বিতীয় গ্রুপ হলো নাশিতাত। দ্বিতীয় গ্রুপ কি? নাশিতাত মানে মৃদুভাবে যে আত্মা বেরকারী, যারা মৃদুভাবে বের করবে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি আমাদের জন্য কবুল করো, আল্লাহ তুমি আমাদের সবার জন্য এটা কবুল করো। নাশিতাত গ্রুপ মুমিনের জন্য, এই গ্রুপের সংখ্যা বলতে পারবো না, ওই গ্রুপের একই অবস্থা। কিন্তু এই হাদিস থেকে, আহমদের এই হাদিস থেকে আমরা এতটুকু বলবো যে এই ফেরেশতাদের সংখ্যা জানি না, তবে হাদিসে বলা হয়েছে এই ফেরেশতা যখন মুমিনের কাছে আসবে, আসার পরে তারপরে আরেক গ্রুপ, আরেকটা দল থাকবে, ঘিরে থাকবে, তার উপরে আরেকটা ঘিরে থাকবে, তার উপরে ঘিরে থাকবে। এইভাবে ওই মমিন ব্যক্তি যখন উপরের দিকে তাকাবে, মৃত্যুর সময় দেখবেন মমিন হোক কাফের হোক, তার চোখটা উপর দিকে যায়। কোথায় যায়? এটার ব্যাখ্যায় বলা হয়েছে যে তারা ফেরেশতাদের দিকে তাকায়। আরেকটা ব্যাখ্যায় বলা হয়েছে যখন রূহ চলে যায় রুহের দিকে তাকায় থাকে। কথা বুঝতে পারছেন? তো বলা হয়েছে যে আসমান পর্যন্ত, সামাই দুনিয়া পর্যন্ত এই ফেরেশতারা অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। এত ফেরেশতা নাশিতাত, এরা এসে বলবে যে হে প্রশান্ত আত্মা, তুমি আল্লাহর সন্তুষ্টি চিত্তে বেরিয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সময় তোমরা পিয়ালা থেকে